Hello viewers, welcome back to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। তো কয়েকদিন আগে আমার খুব মনটা খারাপ করেছিল। তো কেন করেছিল জানি না, হঠাৎ হঠাৎ মাঝে মাঝে প্রায়ই মন খারাপ হয়। তখন আমি কি করি জানেন? তখন আমি চলে যাই আমার বাসার পাশেই ডলার ট্রিতে। আসলে দোকানটার নাম হচ্ছে ডলার ট্রি। এখানে এক টাকা বলতে ওয়ান ডলারের জিনিসপত্র পাওয়া যেত আগে, তো এখন এইটার একটু দাম বাড়ানো হয়েছে। তো এখন ওয়ান টোয়েন্টি ফাইভ ডলারে সব কিছু পাওয়া যায়। এই যে কার্ডগুলো দেখছেন, বিভিন্ন প্রোগ্রামের কার্ড আছে, যেমন বার্থডে, তারপরে ওয়েডিং, এভরিথিং, যতগুলো দিবস আমরা পালন করি সব দিবসের কার্ডই কিন্তু এখানে পাওয়া যায় এবং সবগুলোর দামই হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ করে। তো কখনো কখনো আবার ওরা ডিসকাউন্টও দেয়, যেমন ধরুন দুইটা কার্ড ওয়ান টোয়েন্টি ফাইভ রাখে, আবার কখনো তিনটা কার্ড এভাবে রাখে। তো প্রায় সময় দেখা যায় আমার যখন মনটা ভালো থাকে না এবং খুব বোরিং লাগে বা সময় কাটতে চায় না, তখন ছুটির দিনগুলোতে আমি করি কি, আমার বাসার পাশে এই ডলার ট্রিতে চলে যাই শপিং করতে বা উইন্ডো শপিং যেটাই বলেন না কেন। এখানে গেলে মূলত আপনার কিছু না কিছু হাতে করে নিয়ে আসতেই হবে, এরকমই মনে হয়। এখানে বিভিন্ন টাইপের এবং একটা সংসারে যা যা লাগে সবই কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা যারা নতুন এসেছেন বা আসছেন বা থাকেন এখানে বা যারা ব্যাচেলর থাকেন তাদেরকে বলছি, এই এই শপটা কিন্তু তাদের জন্য বেস্ট। যেমন আমার জন্যই ধরুন, আমি যেহেতু সিঙ্গেল এবং আমার সব সময় দেখা যায় টুকিটাকি জিনিস কিনতে হয়, তো তখন আমি চলে আসি এখানে এবং এখানে আমি আমার সাধ্যের মধ্যে আমি আমার সবটুকু প্রয়োজন এবং সবটুকু যেটুকু দরকার আমার ততটুকুই আমি কিন্তু মেটাতে পারি। তো এই ডলার ট্রি শপটা আসলে সবার জন্যই। হ্যাঁ, তো এখানে আমি যেমন আমার ধরুন বাসার টুকিটাকি জিনিস লাগে, সেগুলো আমি এখান থেকে কিনে নিয়ে যাই এবং সেগুলো যে খুব খারাপ কোয়ালিটি তা কিন্তু না, কোয়ালিটি সব জায়গায় ভ্যারি করে, বাট এখানে যে একদম খারাপ যে ইউজই করতে পারবো না এরকম কিন্তু আসলে হয় না। সব কোয়ালিটি ফুল আছে এবং ভালো, একদম যে আপনি ব্যবহার করতে পারবেন না তা না কিন্তু। তো এখানে কিছু প্লাস্টিকের ক্যাকটাস দেখছিলাম। তো খুবই সুন্দর ঘর সাজানোর জন্য, বা আপনারা যদি কোনো পার্টি করতে চান ঘরে অথবা কোনো পিকনিকে যেতে চান, এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু কিনতে পারবেন। তো আমি এখান থেকে প্রায় আমার দৈনন্দিন যে জিনিসপত্রগুলো দরকার আমি কিন্তু কিনে নিয়ে যাই। এটা আমার আমার জন্য খুব সাশ্রয়ী হয় এবং আছে না যে একটু কম দামে কিনলে দুদিন পর যদি নষ্টও হয়ে যায় তারপরেও কিন্তু গায়ে লাগে না। তো জিনিসটা হচ্ছে এরকম। তো <clears throat> মাঝে মাঝেই আমি এখান থেকে শপিং করি। তো একদিন হঠাৎ করে মনে হলো কি যে আচ্ছা আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই তো যে ডলার ট্রিতে আসলে কি কি পাওয়া যায়। তো যেই ভাবা সেই কাজ। যদিও আমার একটু ভয় লাগছিল যে ভিডিও করছি হয়তো কেউ কিছু বলবে না, আসলে তেমন কিছুই হয়নি। আর ভিডিওটা যেহেতু একটু লং, তার জন্য আমি অল্প অল্প করে দেখানোর চেষ্টা করেছি আসলে ডলার ট্রিতে কি কি পাওয়া যায় এবং এই ডলার ট্রির জন্য কত মানুষের যে কত হেল্প হচ্ছে তা আসলে বলার বাইরে। তো এই ডল এরকম একটা সব যদি বাংলাদেশেও থাকতো তাহলে নিশ্চয়ই সবারই একটু ভালো হতো। এখানে আসলে কি নেই, সবই আছে। আপনি গিফট করতে চান সেগুলোও আছে, এবং আপনি বাচ্চাদের পড়াশোনার জিনিসপত্র সেগুলোও আছে, ঘর সাজানোর জিনিসপত্র সবই আছে। তো যারা যেটা প্রেফার করে সেটা নেয় এবং স্কিন কেয়ার থেকে শুরু করে সব আছে আসলে ডলার ট্রিতে। এটা আসলে বলে শেষ করা যাবে না। তো আমি জাস্ট ভিডিও করে আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে ডলার ট্রিতে কি কি পাওয়া যায় এবং কত ধরনের জিনিস আছে এবং এগুলো কতটা উপকারী একটা নতুন ফ্যামিলি বলেন বা ব্যাচেলর যারা আছে তাদের জন্য। তো তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বার অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখানোর এবং এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা, বাই বাই।